আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করব। এখানে আমি গাছ থেকে কাঁচামরিচ নিয়ে নিলাম। আমার ছাদে কাঁচামরিচ লাগাইছি, তাই আমি গাছ থেকে কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন নিয়ে দিব ধনিয়া পাতা, এটা বিলাতে ধনে পাতা। আমার কাঁচামরিচ ধনিয়া পাতা চিরা হয়ে গেছে। এখন আমি আলু কুচানো দিয়ে দিলাম। এখানে আমি দুইটা আলুরে একবারে চিকন চিকন করে কুচিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচানো। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম বিলাতে ধনে পাতা। দিয়ে আমি এখানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। হাতে মাখানো জিনিস অনেক টেস্ট হয় যদি ভালো মতো মাখাতে পারে। দেখেন আমি কীভাবে মেখে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দেব। ছোট মাছ রান্না করতে বেশি পানি লাগে না আর বেশি সময়ও লাগে না। এখন আমি মাছগুলা উপর দিয়ে দিয়ে দেব। আমার মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে চারিদিকে সাজিয়ে দেব। এখন আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দেব। এই কাঁচামরিচগুলা অনেক গ্রান, বোমা মরিচের চেয়েও এটা বেশি গ্রান আর বেশি ঝাল। এখন আমি টমেটোগুলা উপর দিয়ে দিয়ে দেব। যার বাড়িতে এইরকম একটা কাঁচামরিচ গাছ আছে সে লাখি। এখন আমি চুলায় দিয়ে দিলাম। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যে ভিডিওটা এক মিনিট দুই মিনিটে দেখেন, নইলে পাঁচ মিনিটে দেখেন, আমার ওই ভিডিওটা করতে আমার এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। আপনারা প্লিজ এই ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক তো করবেনই। আমার অনেক কষ্ট করে আমি ভিডিও করি। সবাইরে সংসার জীবন আছে, জানেনই তো সংসারে পরের বাড়িতে কত কিছু থাকে, তারপরও সব মেনটেন করে আমি ভিডিওটা করি।